এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতার নন্দন চত্বরে। হ্যাঁ, ঠিক বুঝেছেন, কলকাতা film festival শুরু হয়ে গিয়েছে, যারই তিরিশতম বর্ষে এবছরে পদার্পণ করল।
দু হাজার চব্বিশের কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব শুরু হয়ে গিয়েছে, যা চলবে চার থেকে এগারোই ডিসেম্বর পর্যন্ত। সিনেমাপ্রেমী মানুষদের আনাগোনা শুরু হয়ে গেছে, তার সঙ্গে দেখা মিলছে বিভিন্ন তারকাদের। তেমনই দুই নক্ষত্রের সঙ্গে কথা বলেছে ওঙ্কার বাংলা। বিখ্যাত পরিচালক ও অভিনেত্রী Aparna sen জানান, এবছর তিনি ফিল্ম ফেস্টিভ্যালে অংশগ্রহণ করতে পারছেন না, তার কারণ বললেন ওঙ্কার বাংলাকে।
এ বছর এবছর আমি আসছি না, তার কারণ আমার একটু প্রবলেম রয়েছে ব্যক্তিগত কতগুলো, যেটা আমি অ্যাভয়েড করতে পারছি না। যদি আমি প্রত্যেক বছরই সত্যি আসি, কিন্তু এবছরটা আমার আসা হচ্ছে না, তাই জন্য আমি আর বিশেষ খোঁজ খবর নিইনি, তাহলে আরও মন খারাপ হয়ে যাবে।
চলচ্চিত্র উৎসবের অন্যতম উদ্যোক্তা বিখ্যাত পরিচালক হরনাথ চক্রবর্তী বলেন, তিনি প্রতিবার এই উৎসবে আসেন, সেই মতো এবারেও যোগ দিয়েছেন।
আছি তো, ছ মাস ধরে চলছে যুদ্ধ আমাদের, ছ মাস ধরে আমাদের ছবি সিলেকশন হচ্ছে, প্রায় চারশো সাড়ে চারশো পাঁচশো ছবি, দেশি বিদেশি বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, ইন্ডিয়ান বিভিন্ন ল্যাঙ্গুয়েজ, যে ল্যাঙ্গুয়েজগুলো আমরা জানিই না সেই ল্যাঙ্গুয়েজে আমরা ছবি দেখছি, এখন দেখানো হবে। খুব ভালো ভালো ছবি আছে।
এই বছর তো মুখ্য দেশ হিসেবে বেছে নেওয়া হয়েছে ফ্রান্সকে, তো মানে এর পিছনে কারণ বা কিছু
ফ্রান্স। দেখো, এটা বিশেষ কিছু নয়, মানে এক একটা দেশকে ধরে আমরা ফোকাস করে এগোই। যেমন আমাদের এবারে মীরা তপন সিনহা আছেন আমাদের, তার একশো বছর জন্মদিনে তার ছবি দিয়ে উদ্বোধন হয়েছে, তার সেমিনার হবে, তাকে নিয়ে এক্সিবিশন হচ্ছে। তপন দা ছড়িয়ে আছে নন্দনে, এক মৃণালদা ছিল, সত্যজিৎ ছিলেন, যা যেরকম আমরা
এবছর প্রায় প্রত্যেকটি দেশ অংশগ্রহণ করলেও অংশ নিতে পারেনি প্রতিবেশী দেশ বাংলাদেশ। তারই বিষয়ে মতামত দিলেন এই দুই নক্ষত্র।
করতে পারেনি, এই বিষয়ে আপনি কি কোনো মতামত দেবেন?
খারাপ লাগছে অংশগ্রহণ করতে পারিনি, আমাদেরই পাশের দেশ, আমাদেরই প্রতিবেশী দেশ, খারাপ তো লাগবেই।
এবছর তো বাংলাদেশ অংশগ্রহণ করতে পারেনি, তো এই বিষয়ে আপনি কি বলবেন?
না আমরা প্রথম কথা হচ্ছে আমরা বাঙালি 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 বাঙালির মধ্যে যুদ্ধ হচ্ছে, এই অঙ্কটাই বুঝতে পারছি না আমি। যদি হিন্দুদের মারছে ওখানে, মিডিয়া যেটা দেখতে পাচ্ছি এটা খুব ভালো হচ্ছে না। তখন আমরা তো পশ্চিমবাংলায় বাঙালি, আমরা এখনও কষ্ট পাচ্ছি।
ইতিমধ্যে সিনেমাপ্রেমী মানুষদের ভিড় দেখা যাচ্ছে। আজ সবেমাত্র দ্বিতীয় দিন, ধীরে ধীরে মানুষ আসবেন এবং দেশি বিদেশি ছবি উপভোগ করবেন, তাই আশা করা যাচ্ছে। কলকাতা থেকে রবি দত্তের সঙ্গে নীলাঞ্জনা সুরের রিপোর্ট, onkar bangla.